আসসালামু আলাইকুম ওর আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে বাংলাদেশে যতগুলি সম্প্রদায় কুফরি মতবাদ আছে মধ্যে একটি জঘন্যতম কুফরি মতবাদ হচ্ছে হাদিস অস্বীকারের ফেতনা তো হাদিস অস্বীকারের মাধ্যমে নিজে ইমান হারা হওয়া প্লাস সাধারণ মুসলমানদেরকে ইমান হারা করার যে একটা কৌশল চলছে সেটার বিরুদ্ধে আমরা লড়াই করে যাচ্ছি আপনারাও এই লড়াইয়ে হবেন আজকে আমি একটি পোস্টের জবাব দিব এটি লিখেছেন আবু সাঈদ খান আবু সাইদ খান এই লোক আমাকে ব্লক মেরে পালিয়েছেন অনেক আগেই এবং এনায়তুল আব্বাসীর কাছে গিয়ে ভালো মতো একটু আহ আদর আপ্যায়ন পেয়ে এসেছেন তো আবু সাইদ খান তিনি একটি পোস্ট করেছেন যে এনসিটিভির ইসলাম শিক্ষা পুস্তকগুলোতে কোরআন বক্তব্যের প্রচুর অনুপ্রবেশ রয়েছে যেমন দশ বছর বয়সে যদি ছেলে মেয়ে সালাদ আদায় না করে তবে তাদেরকে শাস্তি দিয়ে সালাদ আদায় করাতে হবে আচ্ছা এটা হাদিস মোতাবেক ঠিকই আছে দশ বছর হলে হালকা মৃদু প্রহার করতে বলা হয়েছে এখন এই আবু সাইদ খান যে হাদিস অস্বীকার করে যে অস্বীকার করে যে মূলত কোরআনকে অস্বীকার করে তিনি বলতে চাচ্ছেন যে কোরানের শুরু থেকে কোথাও শেষ অবধি কোথাও পিতামাতা বা শিক্ষক গুরুজনকে তাদের সন্তান বা শিক্ষার্থীদের শাস্তি দানের মাধ্যমে সালাত আদায়ে বাধ্য করার কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ নির্দেশ দেওয়া হয়নি মানে কোরানে কোথাও সন্তানদেরকে এভাবে করে প্রেসার দিয়ে মারধর করে তারপরে মানে বিভিন্ন রকম শাসন করে সারা পড়াতে হবে এই এইরকম কোন বিধি না নো কম্পালসন অন এটা কি শব্দ লিখেছে যাই হোক আমার কাছে ছবি আছে একটু ঘোলা টাইপের আচ্ছা যাই হোক উনি বলতে চাচ্ছেন যে যার ইচ্ছা গ্রহণ করবে যার ইচ্ছা বর্জন করবে ঠিক আছে ভালো কথা মানে সালাত দশ বছর হলে সালাতকে প্রতিষ্ঠার জন্য সালাদ শেখানোর জন্য সালাদ পড়ানোর জন্য আপনি আপনার বাচ্চাকে যে প্রহার করবেন এটা কোরআনের শিক্ষা বিরুদ্ধ কোরআনে এই ধরনের কোনো রকম মানুষকে জোর জবস্তি করা শেখায় না খুব ভালো কথা আমি এখন আবু সাইদ খান বা যারা হাদিস অস্বীকার করে তাদের কাছে কিছু প্রশ্ন রাখবো আপনারা কোরআনকে মানেন আপনাদের মতো করে শুধু অনুবাদ করে কোরআন মানেন হাদিসকে টোটালি অস্বীকার করেন হাদিস বলে কিছু নেই হাদিস দিয়ে ব্যাখ্যা করা যাবে না সব কিছুকে আপনারা অস্বীকার করেন আপনি হাদিসের সন্তানকে হালকা মৃদু প্রহার করে সালাত পরানোর বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন খুব ভালো কথা কিন্তু আমি এখন কোরআনে কিছু আয়াত তেলাওয়াত করব বলবো আপনাদের সামনে যে আয়াতগুলিতে কি বলা আছে সেটা কোরআন দিয়ে আপনাদেরকে ব্যাখ্যা করতে হবে এক নম্বর আয়াত সুরা বাকারা দুই নম্বর সুরা আয়াত হচ্ছে দুইশো ষোলো এই আয়াতে বলা হয়েছে আল্লাহ তালা বলেছেন আউজিল্লাহিম কুতিবা আলি কুমু কিতাল তোমাদের উপরে কিতাল ফরজ করা হয়েছে কিতাল মানে লড়াই করা এখন খুনা খুনি মারামারি রক্তারক্তি যুদ্ধ করা এইটাকে বলা হয় কিতাল এখন আমি যদি হাদিস বাদ দেই ডাইরেক্ট যদি কোরআন মানি তাহলে হাদিসে তো বলা হয়েছে দশ বছর বাচ্চাকে মৃদু প্রহার করে সারা শিখাতে হবে আর ডাইরেক্ট কি বলা আছে কোরআনে বলা আছে যে তোমাদের উপরে কিতালকে ফরস করা হয়েছে কিতাল মানে লড়াই কোন লড়াই যুদ্ধ রক্তক্ষয় এক পক্ষ আর পক্ষকে মেরে ফেলবে হত্যা করবে এই লড়াই তা এখন যদি আমি শুধু হাদিস বাদ দিই শুধু কোরআন বোঝার চেষ্টা করি তাহলে কি হবে এই আয়াতগুলির ভুল ব্যাখ্যা হবে এবং এই আয়াতগুলির মাধ্যমেই জঙ্গিবাদ এর আগে প্রচারিত হয়েছে এবং আবু সঈদ খান বা ইনকারে হাদিস হাদিস অস্বীকারী যারা আছে তারা মূলত এইভাবে করে জঙ্গিবাদের দিকে মানুষকে নিয়ে যাচ্ছে মানুষকে বলতেছে দেখো কোরআনে যা লেখা আছে তাই মানো কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নেই কোরআনের ব্যাখ্যা করেছেন মহম্মদ সাল্লাম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ব্যাখ্যা তোমাদের প্রয়োজন নেই মোহাম্মদকে তোমাদের প্রয়োজন নেই কোরআন যেটা আছে এটা এটাকেই শুধু অনুবাদটা মেনে নও তো যদি আমি অনুবাদ পড়ি তাহলে আমি বিভ্রান্ত হব কোরআনে বলা হয়েছে তোমাদেরকে কিতাল ফরস করা হয়েছে তাহলে কিতাল যে ফরস করা হয়েছে তাহলে এখন আপনি কিতাল কেন করতেছেন আপনি মানুষকে কেন খুন করতেছেন না এরপরে সুরা বাকারায় দুইশো ছেচল্লিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেছেন আলম তর মালা ইমিম বানি ইসরা ইলাম বাদি মুসা এটা ফিলিস্তিনে নবী সামাউন আলহ সময় তালুতের নেতৃত্বে বাদশাহ জালুতের বিরুদ্ধে যখন লড়াই হয় সেই লড়াইয়ের ঘটনা সুরা বাকারায় আলোচিত হয়েছে ইবা লানা মালিকা নুকাতিল ফি সাবির ইল্লাহ যে আমাদেরকে একজন নেতা দিন আমরা কিতাল করবো লড়াই করবো মারামারি করবো আচ্ছা এরপরে সেখানে বলা হয়েছে যে হাল আহ আসাই তুমুতি বা আলাই কুমালু আল্লাহিলু এখানে কিতাল করার কথা বলা হচ্ছে এখন কথা হচ্ছে যে কিতাল কেন আপনি করতেছেন না একজন কমেন্টে বলেছেন যে ইস্কান্দুর মিজান এই আয় থেকে অস্ত্র দিয়ে যুদ্ধ করার কথা বলা হয়েছে ভাই কিতাল মানে কি আপনি যুদ্ধ ছাড়া করেন না যুদ্ধ দিয়ে করেন কিতাল তো করতে বলা হয়েছে আপনি করেন না কেন কিতাল করতে বলা হয়েছে এখন আপনি দিয়ে করেন মানে মারামারি করা করা হত্যা তারপরে কতালে ইউ কতুল মানে পরস্পর পরস্পরকে হত্যা করা এটা আপনি অস্ত্র দিয়ে করেন হাত দিয়ে ঘুষি মেরে করেন যেটা দিয়ে করেন না কেন আপনি যেই ব্যাখ্যাই নেন না কেন যেভাবে বলেন না কেন এখানে কি করা হয়েছে লড়াই করতে বলা হয়েছে আল্লাহ তালা তোমাদের লড়াই ফরস করেছেন লড়াই ফরস করেছেন তো লড়াই করেন হ্যাঁ এই আয়াতার ব্যাখ্যা যখন আমরা যার উপর নাজিল হয়েছে মোহাম্মদ সাল্লাহামের উপর নাজিল হয়েছে সেই নাজিল হয়েছে যে ব্যক্তিটার উপরে সর্বশ্রেষ্ঠ মহান ব্যক্তি ইন্নাক আলা আল্লাহ খুলুকিনা সেই নবী মোহাম্মদ সাল্লাহাম তিনি কি করেছেন তিনি এটার ব্যাখ্যা করেছেন এই ব্যাখ্যাগুলি তার কথায় আছে বাণীতে আছে যেগুলি হাদিসে আছে আচ্ছা এরপরে কিতাল শব্দটা আছে আচ্ছা ইস্কান্দর মিজান ভাই নারীরা যে বলে জীবন যুদ্ধে পরাজিত হলাম আজকে ও আচ্ছা নারীরা কি বলে না বলে এটা এখানে কেন আসতেছে ভাই এখানে বলা হয়েছে কিতাল করো কিতাল শব্দটা অর্থ কি বের করেন আপনি আরবি ডিকশনারি বের করেন যদি বলেন ডিকশনারি মানি না তাহলে আপনার সাথে কথা বলার প্রয়োজন নেই হাদিস বাদ দিলাম আরবি ভাষা নাহু সর্ব এগুলো তো এগুলো তো জানেন এগুলো থেকে বের করেন তো কিতাল শব্দটা অর্থ কি মানুষ আহ প্রতিটা মানুষ জীবন যুদ্ধের সাথে জড়িয়ে আছে অর্থাৎ কিতাল করছে এ ভাই এটা তো আপনার ব্যাখ্যা এই ব্যাখ্যা কোথায় আছে যে মানুষ জীবন যুদ্ধে জড়িয়ে আছে সেটা হচ্ছে পিতাল এইটা তো আপনার একটা নিজস্ব ব্যাখ্যা আপনি ব্যাখ্যাটা কোরআন থেকে দেখান স্কানদার মিজান ভাই আচ্ছা আমি উত্তর পরে দিচ্ছি এরপরে আল্লাহতালা আরো এক বলেছেন যে আহ তার আল্লাহ দীনা পিলাহু কুফু আই দিয়া সালা সোহান নিশা সাতাত্মায় হালাম্মা কুতিবা আলিহু পিতালু ইজা ফারিকুম মিনহুম ইয়াকশাউনান নাস কাফাশিয়াতিল্লাহ এখানেও কিতালের কথা বলা আছে তো বারবার কিতালের কথা আছে কিতাল মানে লড়াই করা কিতাল মানে খুন করা হত্যা করা সব কিছু কিতাল শব্দের ভিতরে আছে আপনি যে অভিধান নেন বাংলা এলাকা অভিধান ইংলিশ এলাকা অভিধান আরবি টু আরবি অভিধান কিতাল মানে হচ্ছে লড়াই করা জীবন যুদ্ধে পরাজিত হওয়া জীবন যুদ্ধে লড়াই করাকে কিতাল কোথাও বলা হয় নাই ইস্কান্দর মিজান সাহেব কমেন্ট করেছেন আপনি দেখান কোন ডিকশনারিতে বলা আছে কিতাল মানে হচ্ছে জীবন যুদ্ধ পরিচয় করা আচ্ছা আমি কোরআন থেকে আপনার কমেন্টের জবাব দিচ্ছি সুরা বাকারার দুইশো ছেচল্লিশ নম্বর আয়াত যেখানে বলা হয়েছে যে ওই মুসা আলাহ ইসলামের বন তারা বলল আল্লাহকে তালুতকে বললো যে ইবা আসলানা মালিকা নুপাতিল ফি সাবিরিল্লা যে আমাদেরকে একজন বাচ্চা দিন যে বাচ্চার অধীনে আমরা কিতাল করব। কার সাথে কিতাল আবার বলেছে ফালাম্মা কতালা দাউদু জালুতা জালুতের সাথে দাউদ আলাইসালাম কিতাল করলেন কতালা তো এখানে কি জীবন যুদ্ধে কিতালা কথা বলা হয়েছে জীবন যুদ্ধ কথা বলা হয়েছে এখানে মাঠে লড়াই করতে বলা হয়েছে আমি ইস্কন্দ মিজান সাহেবের আয়াত আয়াত দিয়ে জবাব আয়াত দিয়ে দিলাম আচ্ছা পরে আমি কমেন্টগুলো জবাব দেবো ইনশাল্লাহ আর আবু ইসাক ভাই আপনি আছেন আপনি এই কমেন্টগুলো একটু যদি পারেন সংরক্ষণ করে রাখেন ইয়ার মাধ্যমে স্ক্রিনশটের মাধ্যমে আচ্ছা এরপরে সুরা আনফাল পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন ইয়া ইউহান নাবি হে হার রিদুল মুমিনিন তুমি মুমিনদেরকে উৎসাহ দাও আলাল পিতাল লড়াই করার জন্য তা আপনারা লড়াই উৎসাহ দিচ্ছেন আসলে কিভাবে মুমিনদেরকে উৎসাহ দিতে হবে কিভাবে কেমন কি করতে হবে এটা তো কোরআনে আয়াত এবং হাদিসের ব্যাখ্যা জানতে পারবো আচ্ছা ইস্কান্দ মিজান সাহেব আবার কমেন্ট করেছেন এই কিতাল প্রকার ভেদে স্থানাকাল পাত্র অনুযায়ী পরিবর্তন হতে পারে আচ্ছা পরিবর্তন হতে পারে কোথায় কোথায় কেমন পরিবর্তন হতে পারে এটা আপনি আয়াত থেকে আমাকে দেখাবেন আমাকে মেসেজ করবেন আপনি সবগুলি দেখাবেন যে কোথায় কোন জায়গায় কিভাবে কি হয় কোথায় কোন জায়গায় কিতাল শব্দের কি অর্থ হয় এটা কোরআন থেকে আপনি আমাকে দেখাবেন কিন্তু যেটাই দেখান না কেন কিতাল মানে লড়াই করা হাদিসে আছে কে কিতাল করবে কখন কিতাল করবে কোন জায়গায় কিতাল করবে সব কিছুই এগুলা হাদিসে বলা হয়েছে কিতালে আকবর আপনি লিখছেন কিতালে আকবর আবার কোরআনে কোথায় আছে ইস্কান্দর মিজান সাহেব আপনাকে উদ্দেশ্য করে বলছে আপনি কমেন্ট করছেন কিতালে আকবর কোথায় আছে আপনি আমাকে কোরআনে আয়াত থেকে খুলে দেখাবেন কিতালে আকবর কোথায় আছে কোরআন থেকে দেখাবেন আচ্ছা এরপর আল্লাহ তালা আরো অনেক জায়গায় বলেছেন যে তাদেরকে কিতালের ব্যাপারে কি করা হলো বলা হলো উল্লেখ করা হলো এটা হচ্ছে সুরা মোহাম্মদ বিষ্ণু মরায়া এখন সাব্দিক অর্থে যদি আমি কোরআনকে বুঝি হাদিসকে যদি আমি বাদ দেই তাহলে আমি হবো একটা মূর্খ গণ্ড মূর্খ রাস্তাঘাটে যেখানে সেখানে মানুষকে খুন করে বাড়াবো যেটা জেমবিরা করেছে জঙ্গিরা করেছে ওদের দলে আমাকে সামিল হতে হবে এবং যারা জেমবি ছিল তারা মূলত এইভাবে কোরআনে আয়াতগুলিকে নিজের মতো করে ব্যাখ্যা করেছে নবী শাসমের ব্যাখ্যাকে বাতিল করেছে হাদিসকে বাতিল করেছে যার কারণে তারা গোটা বাংলাদেশের চৌষট্টি না তেষট্টি হাজার বোমা ফাটিয়েছে আজকের যারা মুন্ হাদিস হাদিস অস্বীকারী এরা ওই পথে নিজেরা যাচ্ছে না কিন্তু মানুষদেরকে ওই পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে অনেক আয়াত আছে আমি আরো কিছু তোমরা তাদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো কারা কাদের কথা বলা হয়েছে এখানে কার কথা বলা হয়নি আর নাম বলা হয়নি হাদিসে বলা আছে কাদেরকে হত্যা করতে বলা হয়েছে মক্কার কাফের মোশিকরা আল্লাহ নবী সাথে বেইমানি করেছিল সেগুলি বলা আছে কারণ আপনার হাদিস পড়বেন না হাদিস বাদ দিবেন ইতিহাস বাদ দিবেন আরবি গ্রামার সব কিছু বাদ দিবেন শুধু কোরআনটাকে ধরবেন এটা হচ্ছে আপনাদের মূর্খতা এরপরে দেখেন আমি আরো কয়েকটা আয়াদ বলি হয় উত্তর হয়ে গেছে কিন্তু তারপরে কিছু উত্তর আর কিছু কথা বলা দরকার তাহলে শুধুমাত্র হাদিসে দশ বছর বাচ্চাকে প্রহার করতে বলা হয়েছে এটা যদি এটা যদি আপনি এভাবে করে অর্থ না হাদিসে মারতে বলা হয়েছে ইসলামে তো জোর নাই ইসলামে এমন আর কথা নাই তো ইসলামে তো কোরআনে জিহাদের কথা আছে পিতারে কথা আছে এখন আপনি শব্দগত কিতাল নিয়ে মারামারি কোয়শোকে দিবেন নাকি আচ্ছা এরপর দেখেন আল্লাহ তালা বলেছেন ক্বাতিনু ফি ইল্লাহ তোমরা আল্লাহ রাস্তায় পিতাল করো মারামারি করো আল্লাযিনা ইউকাতিলুনাকুম যারা তোমাদেরকে হত্যা করছে তোমাদেরকে খুন করছে আল্লাহ তা অত আর তোমরা সীমা করো না সুরা বাতার আয়াত নম্বর একশো নব্বই তাহলে কি এখন আমরা সবাই যায় মারামারি শুরু করে দেবো খুনা করবো আল্লাহ তালা এই আয়াতটা কোথায় নাজিল করেছেন কার কোন নাজিল করেছেন এটা সানি নজুল কি এটার ব্যাখ্যা কি এটা কিভাবে আমরা জানবো এটা আমরা জানবো আল্লাহ নবী সাসমের হাদিসের মাধ্যমে সবাই সবখানে গিয়ে কি করবে লড়াই করবে এরকম না সরকার বাহিনী ঠিক করেছে সেনাবাহিনী যা লড়াই করবে সরকার যাদেরকে ঠিক করে দেবে তারা যা লড়াই করবে আপনি আমি আপনার সবাই গিয়ে যেখানে সে লড়াই করলে হবে না হবে তো এরা এই যে যারা হাদিস এরা বলতে চাচ্ছে যে সবাই তোমরা হাদিস বাদ দাও করো আর মারামারি খুনা খুনি শুরু করে দাও কারণ এখানে কর্নে বলা হয়েছে কিতাল করা খরচ এরা এটা এটা বুঝাচ্ছে আমি সরকারকে আহ বলবো যে এই সমস্ত মূর্খ মূর্খ যারা মানুষকে কিতালের দিকে ধাবিত করতেছে ওই রকম মূল নীতি তারা শিখাচ্ছে খালি কোরআনে যা আছে পড়ো আর মানা শুরু করো এদেরকে আপনারা চিহ্নিত করুন বোঝার চেষ্টা করুন এবং এদেরকে বোঝানোর চেষ্টা করুন না ব্যবস্থা করুন এরপরে দেখেন সুরা হাজের বাইশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন উদিন আল ইন ইউনীল যাদের উপর জুলুম করা হয়েছে তাদেরকে কিতাল করার জন্য লড়াই করার জন্য কি দেওয়া হলো অনুমতি দেওয়া হলো তা এখন কেউ যদি আমার প্রতি জুলুম করে আমি সাথে সাথে যাই গিয়ে তাকে আমি খুন করে আসবো এটা কি বোঝানো হয়েছে না এখানে একজন আমিরের অধীনে সরকারের অধীনে খলিফার অধীনে মুসলিম সরকারের অধীনে একটা সুনির্দিষ্ট সুসজ্জিত বাহিনী তারা দেশের পক্ষে ইসলামের জন্য দেশের পক্ষে লড়াই করবে আল্লাহ সন্তোষের জন্য কেমন কি লড়াই করবে কোরআনের কোনো বিবরণ নাই কোথায় আছে হাদিসে আছে আমরা যারা হাদিস পড়ি সেগুলি আমরা জানি মানি যারা হাদিস জানে না মানে না পড়তে পারে না এই যে ইস্কান্দ মির্জান যারা এখানে আয়াত দিচ্ছে এরা কেউ আবি পড়তে পারে না আমি চ্যালেঞ্জ দিব ওরা একটা আয়াতও আমার সামনে পড়তে পারবে না আবু সাইদ খান একটা আয়াত সে যদি পড়তে পারে বিশুদ্ধভাবে তাহলে আমি তাকে ধন্যবাদ জানাবো তাকে আমি প্রকাশ্যে আমি তার প্রশংসা করবো পড়তে পারবে না সমস্ত মুনকিনে হাদিস বাংলাদেশে আছে এরা কোরআন পড়তে পারে না কোরআন থেকে কোরআনের নিয়মকানুন দেখিয়ে দিতে যদি পারে তাহলে বুঝবো যে এরা কোরআনের প্রকৃত অনুসারী এরা কোরআন পড়তে পায়, না কোরআনে বাংলা অনুবাদ করে কোরআনে বাংলা অনুবাদের দলিল কোরআন থেকে রাজপন্দ দিতে পারেনি এরপরে দেখেন অনেক আয়াত আছে এরপরে আল্লাহ তালা বলেছেন যে ফাফুজু যেমন সুরা নিসা একানব্বই আয়াত বলা হয়েছে যে ফাফুজু হুম নকতুলু হুম হাইসু সাকিফ তুমু হুম তোমরা তাদেরকে যেখানেই পাও সেখানেই তাদেরকে কি করো কিতাল করো হত্যা করো মেরে ফেলো আচ্ছা তার মানে কি হয়ে গেল কাফের মুর্শিদে যেখানে পাও সেখানে মারো তাহলে এই যেটা বুঝতেছে সেটা হচ্ছে গোটা বাংলাদেশে যত কাফের কাদ আছে হিন্দু আছে খ্রিস্টান আছে নাস্তিক মেরে ফেলতে হবে এটা হচ্ছে যে শিক্ষা কিন্তু আমাদের হাদিসের শিক্ষা এটা নয় আমাদের শিক্ষা কি এটা মুসলিম সরকার এই কাজটা করবে মুসলিম সরকারের নেতৃত্বে এই কাজটা হবে হাদিসের বিস্তারিত বিবন্ধ আছে যেটা আমি আজকের আলোচনার টপিক নয় বলে আমি সে আলোচনা যাচ্ছি না এরপরে আমি যেরকম উদাহরণ দিতে থাকি দিতে থাকি তাহলে কি হবে প্রচুর পরিমাণে সময় যাবে এবং একই রকম আয়াত আসতে থাকবে আমার কথা হচ্ছে যে কোরআনে যে আয়াতগুলি আছে সেই আয়াতগুলির ব্যাখ্যা আমরা হাদিস যদি না বুঝি তাহলে বাংলাদেশের জঙ্গিবাদ অবশ্যই মাথা দিয়ে উঠবে এবং অতীতও উঠেছিল এই যে জেমবি যারা কি করেছে মানুষকে বোমা মারার দিকে উৎসাহিত করেছিল সাধারণ মানুষকে এরা কোরআন থেকে দলিল দিয়েছিল কোরানে বলা আছে যা চট করে সেটা পড়ছে না বুঝে তারা কি করছে ওই শাব্দিক অর্থ নিয়েছে এবং এটাকে অ্যাপ্লাই করতে গিয়ে বড় ধরনের রক্তপাত দুর্ঘটনা ঘটেছে কিন্তু যদি তারা হাদিস পড়তো হাদিস থেকে বুঝতো যে নবিস ইসলাম এই আয়াতগুলিকে কোথায় কোন প্রেক্ষাপটে তিনি ব্যবহার করেছেন কিভাবে তিনি বুঝেছেন কিভাবে তিনি মানুষকে ঠিক করেছেন কিভাবে কোন মানুষগুলি যুদ্ধে গিয়েছিল কোন মানুষগুলি বাসায় ছিল কোন মানুষগুলি কোন কাজ করেছে এগুলি তারা যদি বিস্তারিত পড়তো জানতো তাহলে তাদের দ্বারা আজকে এই বোমাবাজি হতো না এবং এখন তারা জেলে গিয়ে অনেকে অনেকে বের হয়ে সংশোধন হয়েছে অনেকে জেলে আছে সংশোধন হচ্ছে তো এটা হলো আমার আলোচনার বক্তব্য আমি এখানে শেষ করবো বিষয়টা হচ্ছে যে হাদিস দিয়ে কোরআনকে ব্যাখ্যা না করলে কোরআনে এই আয়াতগুলি উল্টাপাল্টা ব্যাখ্যা করতে হবে আচ্ছা ইস্কান্দা মিজান ভাই একটা কমেন্টে বলছেন যে আপনি একটা উত্তর দেন আনুগত্য করতে হলে যা আনুগত্য করবেন তাকে অনুপস্থিত থাকলে চলবে কিনা আমি আসলে প্রশ্নটা বুঝি নাই অনুপস্থিত বলতে কি বোঝানো হচ্ছে আমি বুঝিনি আচ্ছা ভালো করে ক্লিয়ার করে বলেন আর আপনি যেহেতু হাদিস এখানে আরো ইনকারে হাদিস হাদিজ আসিয়া কমেন্ট করেছেন আপনারা আমাকে উত্তর দিবেন যে লড়াই আপনারা কেন করতেছেন আপনারা খুনাফুনি কেন করতেসেনা কোরআনে তো লড়াই করতে বলা হয়েছে আর যে ব্যাখ্যা দিচ্ছেন যে কি তালে আকবর কি তালে আসগর এগুলি কোরআনে কোথাও নাই আবার জীবন যুদ্ধে পরাজিত হলাম জীবন যুদ্ধে হ্যান হলাম ত্যান হলাম এই সমস্ত ভুয়া কথাবার্তা কোথেকে নিয়ে আসতেছেন কোরআনে ব্যাখ্যা আপনি করতে পারতেছেন আপনার আয়াত আপনার মত করে ব্যাখ্যা করতেছেন আমি তো করলাম কোরআনে অন্যায় অত্যাচারী লড়াই বলা আছে বাকরা একটা দিলাম যে তালুদ এখানে লড়াই করেছিল বনিসালকে নিয়ে জালুদ নামক বাচ্চার বিরুদ্ধে এবং দাউদার ইসলাম সেই যুদ্ধে সেই কিতালে কি করেছেন ওই বাচ্চা জালুদকে হত্যা করেছেন অকতলা দাউদু জালুতা এই জালুত নামক বাচ্চাকে কে হত্যা করেছিল কেতালে কেতাল করেছিল সেটা হচ্ছে দাউদ আলি ইসলাম আল্লাহ তালা ঘটনা বলেছেন সেখানে কিতাল শব্দ বলেছেন এরপরে মুসা আলি সাল্লাম মুসা আলি কি করেছিল মুসা আলি সাল্লাম যখন যুদ্ধ করতে গেল তখন ওই ফিলিস্তিনে ঢুকতে হবে ফিলিস্তিনে ঢুকার সময় কি হলো ত বোনিসাইল লোকেরা বলল বলল যে ইন্না লাননাদকুলা আবাদ নাদ ফুলহা আবাদ মাদামু ফিহা ফাযহাব আনতা ওয়া তুমি এবং তোমার রব যাও ফাকাতিলা এবং তোমরা দুজনে গিয়ে লড়াই করো ইন্না হা হুন কয়দিন আমরা এখানে বসে থাকলাম এখানে ফাকাতিলা কিতাল শব্দটি আসছে লড়াই করার কথা বলা এখানে মহিলারা জীবন যুদ্ধে পরাজিত হয়েছে এইটাকে বোঝানো হয়েছে নাকি বোনিসাইল বলতেছে যে হে মানে বলতেছে যে মহিলাদের মতন করে আমরা জীবন যুদ্ধে পরাজিত হয়ে এখানে বসে গেলাম তুমি আর আল্লাহ লড়াই করো এটা বুঝাইছে না হাস্যকর কথাবার্তা এখানে স্পষ্ট ভাবে শত্রুর সাথে মরণপন লড়াই ফাইটিং বলেন আর জিহাদ বলেন আর কিতাল বলেন কিতাল ফি বলেন যেটাই বলেন না কেন এখানে জীবন যুদ্ধ জীবন বাঁচানো মারা যুদ্ধে তারা সামিল হয়েছিল সরাসরি ময়দানে তার উপস্থিত লড়াই করেছে এটাই আল্লাহ তালা আয়াত দ্বারা বোঝানো যাচ্ছে এখন আপনি যে হাদিস পড়েন হাদিসে ব্যাখ্যা করা আছে আপনি কিভাবে কিতাল করবেন কারা কিতাল করবে কাদের বিরুদ্ধে কিতাল করবেন কোন সময় কিতাল করবেন কোন সময় আপনি করবেন মুসলিম সরকারের অনুমতি ছাড়া কিতাল পাওয়া যাবে না সবকিছু হাদিসে বলা আছে আর আপনি ওই হাদিস মানবেন না নবী হাসমকে মানবেন না কোরআন মানার দাবি করে ইচ্ছা মতো করে নিজের মতো করে আপনি মানা শুরু করবেন তাহলে আপনি ভন্ড কাফের মোসেক বেইমান হয়ে গেছেন আপনি ইসলাম আপনার ভিতরে নাই কোরআনকে আপনি মানেন না আপনি নবী শাসনকে মানেন না আপনি মানেন হচ্ছেন আপনার নিজের অন্তরকে খ্রিস্টান মিশনারিদের যে দাওয়াত সেটাকে আপনি দিয়ে বেড়াচ্ছেন খ্রিস্টান মিশনারিদের যেটা প্ল্যান প্রোগ্রাম সেই কাজটা আপনি করে যাচ্ছেন আপনি সারা জীবন হাদিসের বিরুদ্ধে বলেন কিন্তু আপনি বাইবেলের বিরুদ্ধে বলেন না কারণ কি কারণটা হচ্ছে আপনার তো ওদেরই লোক খ্রিস্টান মিশনারিরা যেটা চাচ্ছে সেটাই আপনারা জনগণের সামনে নিয়ে আসছেন কিন্তু আপনারা কখনোই মানুষকে ইসলামের দিকে ডাকেন না ইসলামের বিরুদ্ধে মানুষকে হাদিসের বিরুদ্ধে নিয়ে যাচ্ছেন তারপর মোহাম্মদ আসলামের বিরুদ্ধে নিয়ে যাচ্ছেন এরপরে কি করবেন আস্তে আস্তে মানুষকে কোরআনের বিরুদ্ধে নিয়ে যাবেন এটা হচ্ছে আপনাদের চূড়ান্ত সিদ্ধান্ত এবং এটাই আপনাদের চূড়ান্ত চিন্তা ভাবনা আমরা ইনশাল্লাহ জীবিত থাকতে আপনাদের এই সমস্ত কুফরি চিন্তা বিরুদ্ধে আমরা লড়াই করে যাব কথা বলে যাবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন আর যারা লাইভটা দেখছেন যদি মনে করেন এই লাইভে উপকারী কিছু আছে তাহলে আপনারা লাইভটা শেয়ার করবেন মানুষকে দেখানোর জন্য বা শেয়ার নাও করেন আপনারা এখান থেকে দলিলগুলি আয়াতগুলি নিয়ে আপনারা জবাব দিন অন্যদেরকে বুঝান আল্লাহ তালা আমাদেরকে দান করে আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরক